বঙ্গ রাজনীতিতে সুনামি বা ভূমিকম্প, আজকে এই দুটো শব্দ যদি ইউজ করে থাকি কমই হয়ে যাচ্ছে। হ্যাঁ, বঙ্গ রাজনীতিতে সুনামি এবং ভূমিকম্পের মতো ঘটনা ঘটে গেল। justice ganguly, abhijit ganguly অবশেষে কি রাজনীতিতে বিজেপি প্রার্থী হচ্ছেন যেমনটা শোনা যাচ্ছে, এবং আগামী সোমবারই আদালতে তার শেষ দিন হতে যাচ্ছে যেমনটা জানা যাচ্ছে। দর্শক বন্ধুরা, কি হলো? দরকার ছিল, এই জিনিসটাই দরকার ছিল। আমরা অনুমান করেছিলাম, বাট কোনোদিনও প্রকাশ্যে আসেনি এবং সেটাই হবার পথে। বারবার ইউটিউবের বিভিন্ন ভিডিওর কমেন্টসে দেখতাম, শুনতাম জাস্টিস গাঙ্গুলির মতো একজন সৎ এবং অনেস্ট মানুষকেই পশ্চিমবঙ্গের রাজনীতিতে হয়তো বড় প্রয়োজন। আর সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে সেই ঘটনা। এই নিয়ে আজকে আমার বিশেষ প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, প্লিজ লাইক করবেন আর ভিডিওটা শেয়ার করে দিন। বঙ্গ রাজনীতিতে বড় পরিবর্তন ঘটতে চলেছে। বিচারপতি পদ থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়ে নিলেন বিচারপতি abhijit gangopadhyay. আগামী মঙ্গলবার পদত্যাগ করছেন বিচারপতি abhijit gangopadhyay, সূত্রের খবর যেমনটা। কেন হঠাৎ এই সিদ্ধান্ত? আর এই সিদ্ধান্তের পরেই তীব্র জল্পনা ছড়িয়েছে, তাহলে কি রাজনীতিতে? এখনও পর্যন্ত জানা যাচ্ছে যে দুটি রাজনৈতিক দল থেকে তার কাছে প্রস্তাব এসেছে এবং উনি এখনও পর্যন্ত কোন রাজনৈতিক দলে যোগদান করছেন তা এখনও স্পষ্ট করেননি। তবে সাংবাদিকের দেওয়া প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, যদি কোনো রাজনৈতিক দল তাকে টিকিট দেয় তাহলে তিনি ভেবেচিন্তে দেখবেন। তাহলে দর্শক বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে একটি প্রশ্ন, কোন দলে, অবশেষে কোন দলে যোগদান করতে চলেছে, আমরা কোন খবরটা জানতে পারবো? আপনারা কমেন্ট করে জানাবেন এই ভিডিও কমেন্ট সেকশনে। এ প্রসঙ্গে একটা কথা বলতে ইচ্ছা করছে দর্শক বন্ধুরা, সেটা হলো কয়েকদিন আগেই তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে চ্যালেঞ্জ করেছিলেন। কি বলেছিলেন? বলেছিলেন অবসরের নাকি ওনার বেশি দিন বাকি নেই। এই ভাষাতে তিনি কটাক্ষ করেছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়কে যে অবসরের বেশি দিন বাকি নেই, স্বেচ্ছায় অবসর নিয়ে আসুন না রাজনৈতিক ময়দানে। এই চ্যালেঞ্জটা করেছিল ওনাকে। আর কুণাল ঘোষের সেই কথাই কার্যত বাস্তব হতে চলেছে। সত্যিকারে খুবই একজন ভালো ভবিষ্যৎ বক্তা বলে জানা যাচ্ছে কুণাল ঘোষকে। এইটা যেমন বাস্তবে পরিণত হতে যাচ্ছে, তার এই ভবিষ্যৎবাণী যেমন বাস্তবে পরিণত হতে চলেছে, ঠিক কয়েকদিন আগে আমরা দেখেছিলাম শেখ শাহজাহানের গ্রেপ্তারি নিয়ে যে ভবিষ্যৎবাণীটা করেছিলেন যে আগামী 7 দিনের মধ্যে শেখ শাহজাহান গ্রেপ্তার হতে চলেছে, ঠিক 3 দিন না 4 দিন যেতে না যেতেই শেখ শাহজাহান গ্রেপ্তার হয়ে গিয়েছিল, মিলে গিয়েছিল তার ভবিষ্যৎবাণী। মিস্টার কুণাল ঘোষকে অবশ্যই অবশ্যই আমি আমার মন থেকে এই সুন্দর দুটি ভবিষ্যৎবাণী বাস্তবে হুবহু মিলে যাওয়ার কারণে ধন্যবাদ জানাচ্ছি। এ প্রসঙ্গে দর্শক বন্ধুরা বলবো যে চলতি বছরের 10ই অগস্ট অবসর নেওয়ার কথা ছিল কিন্তু বিচারপতির।
কিন্তু তার আগেই আগামী মঙ্গলবার অর্থাৎ 5ই মার্চ তিনি হাইকোর্টে বিচারপতি পদ থেকে অবসর নেবেন। আর আজ রবিবার 3রা মার্চ পদত্যাগের কথা নিজেই নিজেই জানিয়ে দিলেন কিন্তু বিচারপতি গঙ্গোপাধ্যায়। তবে সবথেকে গুরুত্বপূর্ণ একটা ইন্টারেস্টিং মোড় যেটা এসেছে দর্শক বন্ধুরা, অবশ্যই বলবো যে এই সম্ভাবনা তৈরি হতেই জনমানুষের মধ্যে প্রশ্ন উঠে গেছে যে বিচারপতি আসন থেকে পদত্যাগ করে রাজনীতিতে কি যোগ দেওয়া যায়? যদি প্রশ্নটা তাই হয় তো এক্ষেত্রে জানাবো অবশ্যই এটি করা যায়, ভারতীয় সংবিধান তাই বলছে। বিচারপতি গঙ্গোপাধ্যায় এ প্রসঙ্গে জানিয়েছেন যে মঙ্গলবার তিনি নিজের হাতেই দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি পদত্যাগ করার কথা জানাচ্ছেন। এছাড়া এই পদত্যাগের বিষয়টি তিনি চিঠি দিয়ে জানাতে চলেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি এবং দেশের প্রধান বিচারপতিকে, অর্থাৎ দেশের প্রধান বিচারপতি বলতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস চন্দ্রচূড়কে। দ্বিতীয় প্রশ্ন, ইস্তফার পর কি বিচারপতি রাজনৈতিক দলে যোগ দিতে পারেন? এক্ষেত্রে দর্শক বন্ধুরা, ভারতীয় সংবিধান যেটা বলছে যে পদত্যাগের পর কোনো বিচার রাজনীতিতে যোগ দেবেন কি না, এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয় এবং এই ক্ষেত্রে কোনো বাধাই নেই। বুঝতে পারছেন, কোনো বাধাই নেই। তবে উনি যদি বিচারপতি হিসাবে যদি কোনো রাজনৈতিক বিষয়ে পক্ষপাত করতেন তাহলে তাতে কিন্তু অসুবিধা ছিল, যেই সমস্যাটা তাকে ফেস করতে হয়েছিল একজন অনেস্ট বিচারপতি হওয়া সত্ত্বেও যেই সমস্যাটা ফেস তাকে করতে হয়েছিল, আজকে সেই জিনিসটাকে সপাটে চড় মারলেন আজকে তিনি, এবং তারই উত্তর এটা দিয়ে দিলেন দর্শক বন্ধুরা। অতএব বলা যেতেই পারে যে কলকাতা হাইকোর্টে বিচারপতি পদ ইস্তফা দেওয়ার পর বিচারপতি abhijit gangopadhyay কোনো রাজনৈতিক দলে যোগদানের ক্ষেত্রে কোনো বাধাই থাকলো না। আর এই অবসরের পর তিনি যে রাজনীতির ময়দানেই আসতে চলেছেন সে কথা তিনি প্রায় প্রায় স্পষ্টভাবেই কিন্তু জানিয়ে দিয়েছেন আজকে। তবে কোন রাজনৈতিক দলে যোগদান করছেন এখনও পর্যন্ত ক্লিয়ার না। যে প্রশ্নটা আমি আপনাদের উদ্দেশ্যে ছুড়ে দিলাম দর্শক বন্ধুরা, কাইন্ডলি কাইন্ডলি কমেন্ট করে জানাবেন প্লিজ। আজকে পশ্চিমবঙ্গের বর্তমান যে অবস্থা, যে বিশৃঙ্খল অবস্থা, যে করাপ্টেড অবস্থা, সেই করাপ্টেড অবস্থা থেকে মুক্তি দিতে পারত একমাত্র এই মানুষটাই হয়তো পারে, এবং তার জন্য এই জায়গাটায়, এই ফিল্ডে, রাজনৈতিক ময়দানে আসাটা জরুরি ছিল, যেটা সকলে বলেছিল, তার সেটাই হতে চলেছে। চলুন, আমি সীমান্ত আমার আজকের এই প্রতিবেদন এখানেই শেষ করলাম। গুরুত্বপূর্ণ খবরটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই এই ব্যাপারে আপনাদের মতামত কিন্তু জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।